মুর্শিদাবাদের রানিতলায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ আগুনে পুড়ল তিন তিনটি বাড়ি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা যায়, গ্যাস সিলিন্ডার থেকে এই ভয়াবহ আগুন আর তাতেই পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে দরকারি নথিপত্র। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করে, তবুও কিছুই বাঁচানো যায়নি। সমস্ত কিছু পুড়ে ধূলিসাৎ হয়ে যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে। ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ। এলাকাবাসীদের দাবি, নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিশ্রুতি মেলে দমকল করে দেবো, কিন্তু এখনও দেখা নেই সেই দমকলের। ভগবানগোলা দুই নং ব্লক এলাকার মানুষের দাবি কি পূরণ হবে, না তাদের মিথ্যা প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই থেকে যাবে? থাকছে বিস্তারিত ভিডিও চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। আপনারা দেখছেন মুর্শিদাবাদের রানীতলার গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ আগুনে পোড়ার যে চিত্র, তার দৃশ্যপট। এই আগুনে তিন তিনটি বাড়ি পুরো ধূলিসাৎ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, গ্যাস সিলিন্ডার থেকে এই ভয়াবহ আগুন আর তাতেই পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে দরকারি নথিপত্র। আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। দেখুন, স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করে, তবুও কিছুই বাঁচানো যায়নি। সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে। ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানা পুলিশ। এলাকাবাসীদের দাবি, নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিশ্রুতি মেলে দমকল করে দেবো, কিন্তু ভোট চলে গেলে সব কিছুই ফাঁকা।
করে ঘটলো এই ভয়াবহ অগ্নিকাণ্ড?
এটা রান্না করছিল, রান্না করতে করতে এই ঘটনাটা ঘটে যায়।
কিসে রান্না করছিল?
চুলোতে রান্না করছিল।
শুনো তো, শুনতে পাওয়া যাচ্ছে কি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে আগুন লেগেছে।
না, চুলোতে বলতে মানে গ্যাসের চুলোতে রান্না করছিল।
আচ্ছা, তারপর
তারপর টাটির বাড়ি ছিল, হ্যাঁ, পাটকাঠিতে আগুন ধরে যায়। তারপরে সে আগুনটা লিভাতে না পেরে সেই গ্যাসটা ব্লাস্টিং হয়। সেই মুহূর্তেতে লোকজন,
এখনো কি আগুন নিয়ন্ত্রণে এসছে?
না, আগুন নিয়ন্ত্রণ তো এখানে নেই, সেই লালবাগ বা বহরমপুর ছাড়া তো এখানে দমকলের ব্যবস্থা তো নেই।
দমকল বাহিনীকে কল করা হয়েছিল?
হ্যাঁ, কল করা হয়েছে,
কি বলেছেন তারা?
আসবো আসছি, এই তো ব্যাপার, ওদের যা কাজ আর কি। তো গোটা এলাকা পড়ে যাওয়ার পরে তো তো
এই যে পুরো পুরো ছাড়খাড় হয়ে যাচ্ছে, তারপরে দমকল বাহিনীর দেখা পাচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এই নিয়ে তো আমাদের প্রতিবাদ, মানে আজকে তো নূতন না, এই নিয়ে তো বলতেই থাকি আমরা। এবং এই নিয়ে প্রতিবাদ করাও হয়েছে যে আমাদের ভগবানগোলাতে একটা দমকলের ব্যবস্থা করা হোক, বারবারই বলা হয়েছে, কিন্তু এই বলাই হয় আমাদের, কাজের কাজ কিছুই হয় না।
কোনো আশ্বাস পান না?
না না, কোনো আশ্বাস নেই।
আপনার নাম পরিচয়?
আমি সমাজসেবক সাহারিয়া।
ভাত রান্না করছিল গ্যাসে দিয়ে দিয়ে এবার কেউ এবার কি করে গ্যাস আগুন ধরে গেছে, লোকে চিল্লাতে কেউ সাহায্য করতে পারছে না, সব দূরে আনে দেখেছে। দমকল আইছিল, সাহায্য করতে পারতো আমার ছেলের বাড়ি পুড়তো না আমার বাইরে।
আচ্ছা, দ- দমকল কি হলে ভালো হতো?
ইয়া ভালো হতো, মেশিন কিছু জুড়ে নি তখন কেউ
আচ্ছা, ভোটের সময় তো অনেকভাবে বলে যে দমকল করে দেবো সব।
কিছুই দেয়নি, কিছু আসেনি গো, কেউ ফোন করেনি গো।
আচ্ছা আচ্ছা, আ- আপনাদের বাড়ি থেকে দমকল কত দূরে? লালবাগ কত দূরে?
আমি জানি না কোনটা দমকল, আমি কি করে বলবো?
অনেক দূর।
ইয়ে
আপ- আপনাদের এই বাড়িতে আগুন ধরার মানে কিসের থেকে আগুনটা লেগেছে?
ভাত রান্না করছিল দিয়ে গ্যাস এনে ইয়ে সব কিছু নাই গো, তিনটা ছেলের কিছুই করেনি, একদম সব জনে গহনা করে চা চুলিশটা তো সব শেষ হয়ে গেছে।
গ্যাস থেকে। এ, সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। কেউ কি কেউ কি পুড়ে টুড়ে গেছে এরকম কিছু?
না, ছেলে পিলে পুড়ে নি গো।
আচ্ছা আচ্ছা, কি করে কি করে সংসার চলতো? কি কাজ করতো?
সংসার আমার বাইরে কাজ করতো, দই খাইতো, পাট দিত, পাট দেওয়ার পরে কি করে কিছুই তো না আমার ঘরে, জমি জায়গা কিছুই না আমার বাইরে, ছাগল মাগল যেগুলো ছিল সব পুড়ে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম ডলি, আমার ভাইয়ের বাড়ি।
এটা আপনাদের বাড়ি?
কোথায় ঘটেছে এই ভয়াবহ অগ্নিকাণ্ড, কিভাবে?
এই ঘটনাটা ঘটেছে সানালের মধ্যে চাঁদপুর গ্রাম, যে মাঠে একটা দুটো বাড়ি বাড়ি আর কি। তো এই ছেলে দুটো অনেক অনাথ। আমি মিডিয়ার সামনে এমন একটা মানে কথা তুলবো আর কি, যে এই ছেলেটার বিষয়ে একটু সরকার ভাববে, কারণ এদের কেউ নাই, দেখার মতন কেউ নাই। আমরা দেখলাম যে এই মুহূর্তে আগুনটা মাঠে লেগে আছে। আমরা মোড়টা বসে আছি, সানালের মোড়ে বসে আছি, দেখছি আগুনটা দাদা করে জ্বলছে। তো জ্বলার মুহূর্তে দেখছি আমরা হয়তো গমে মনে আগুন লেগেছে, কিন্তু দেখছি গমে লাগেনি, দুটো বাড়িতে দাদা করে আগুন জ্বলছে। তো আমরা যখন দৌড়ে আগুনটা নিভাতে আসি, তখন দেখলাম যে একটা সিলিন্ডার ফাঁকা ছিল, চুলোতে জ্বালায় জ্বালায় ছিল। এবার টাটি ওই মুহূর্তে ধরে যায়, এটা টাটির বাড়ি ছিল। ধরে যাওয়ার ক্ষেত্রে এই সিলিন্ডারটা বাস্ট হয়। ওই বাস্টার মানে ক্ষেত্রে পুরো বাড়িটা মানে জ্বলে যায়, মানে বাড়ির কিছু এখন বেড়ে বের করতে পারেনি।
এই যে দেখা যাচ্ছে ফাঁকা মাঠের মধ্যে একদম বাড়ি, হ্যাঁ, তো যে যার বাড়ি তিনি কি বাড়িতে আছেন এখন?
দুটো হুম না, তারা বাড়িতে নাই, তারা তো মুজরির, মানে বাইরে কাজ কাম করে খায়, না খাটলে খেতে পায় না। তো ওরা বাড়ি থেকে সব কাজে গেছে, তো ঈদ বকরিদ আসছে, সামনে বাড়ি আসবে।
কখন ঘটেছে ঘটনা?
এটা ঘটেছে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল। এখন বাজে কত? বারোটা পনেরোতে আগুন ধরেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম লালটু, আমার বাড়ি স্থানে ঘোড়ানতলা থানায়।
কোন থানার এটা?